আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। নামি দামি রেস্টুরেন্টের ভিতরে এসব কি অবস্থা দেখেন, কি পরিবেশ। ঢাকার যে সমস্ত রেস্টুরেন্ট বা বুফ নাম দেওয়া হয়, এই বুফের ভিতরের অবস্থাগুলো দেখেন। সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
এটা বার্থডে কেকের টপ হিসাবে ব্যবহার হয়, তাই তো? তাহলে এটা যে আপনি এখানে ওই যে নিচে কাঁচা মাছ মাংসের এখানে ব্লাড জমে গেছে, নো না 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 এখানে রাখতেই পারবেন না, ওটা আপনি এখানে রাখতে পারেন না।
স্যার ওটা কিন্তু সম্পূর্ণ প্রোডাক্ট, ওটার ভিতরে ঢোকার
ওটা তো হলো মিল্ক ক্রিম, হুইপড ক্রিম, এটা হলো আপনার বার্থডে কেকে টফে ব্যবহার করে।
হ্যাঁ ওটা কিন্তু
তো সেটা তো আপনি কাঁচা মাছ মাংসের ফ্রিজে কেন থাকবে? এটা কি জায়গা কি ফ্রিজে হবে? এখানে কাঁচা কাঁকড়া আছে, এখানে ব্লাড জমে গেছে ফ্রিজে। এই কাঁচা রান্না করা তো এখন সময় না, কাঁচা রান্না করা আলাদা ফ্রিজে রাখতে হয়, কিন্তু সেটা এখন ওই যে এখন আপনি আলাদা করছেন। দেখেন আপনার ওখানে তো কাঁচা মাংস ছিল, এরপরে প্রসেসড ফুডও ছিল। হ্যাঁ, এদিকে এখন কোনো কাজ করবেন না, এখন পরিষ্কারের দরকার নাই। সারাদিন কি করছেন? ম্যানেজারকে এই তেল কি তো মোবিল হয়ে গেছে, এটা দেখছেন?
জি জি
এই ফালাই দিবেন পরে, হ্যাঁ রাখেন, গায়ে পড়বে। এটা কত কালো হয়েছে দেখছেন?
এটা তো ফেলে দিবে স্যার।
কোথায় ফেলে দিচ্ছেন আপনি? আপনি যতদিন বুঝবেন না ততদিন আপনাকে কারেকশন করা যাবে না। আপনার আপনার রেস্টুরেন্ট কোনোদিন ডেভেলপ করতে পারবেন না আপনি, কারণ আপনি বুঝতেছেন না, আপনি ইচ্ছে করে বুঝতেছেন না।
ওকে স্যার,
তেলাপোকা বাসা বেঁধে সব এর ভিতরে ঢুকে।
তেলা পোকা আছে?
এটা খাওয়ার বা খাবার এড়ানো নাকি কাপড়ে দিয়ে এড়ানো?
ম্যানেজার আসছে নাকি? ম্যানেজারকে এই ম্যানেজারকে ডাকেন, আসে না কেন? আছে দোতলায় আছে, হ্যাঁ উপরে বাপের আছে, উপরে কিচেন রুম আলাদা না এটাই?
জি এটা বাড়ছে, জি বাড়ছে, উপরে কিছু মানে
উপরে আলাদা কিচেন রুম আছে?
না স্যার, কি বল
হ্যাঁ, আপনি এটার ম্যানেজারের দেখতে চান? নেহারি তেহারি দোতলায় আছে।
না, এই জায়গায় না,
দোতলায় কি? দোতলায়
দোতলায় বাফেট আর একটা বাফেট।
আলাদা। আপনার কি কি খাবার?
হুম,
খাবার কি কি? যে ফ্রিজগুলো কোথায়? ফ্রিজ, এই ফ্রিজ কোথায় আপনার?
আমাদের তো স্যার ফ্রিজ থাকে না, আমাদের তো ডেলি পাক হয়, ডেলি এটা শেষ হয়ে যায় ডেলি।
খাবার সংরক্ষণ করেন কোথায়?
এখানে আমাদের বাংলা রেস্টুরেন্ট স্যার,
রেস্টুরেন্টে তো বেশি প্রয়োজন হয়। বাজার থেকে বাজার করেন না, মাছ মাংস এনে রাখেন না? দোতলায় কি? দোতলায় আপনাদের না? হুম, বাফেট কি আপনাদের অংশ? তাই তো আমি বলছি আপনাদের অংশ আবার মালিক আলাদা, মানে আমি বুঝিনি।
যদিও মালিক আলাদা। এটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, তো পার্ট দুইটা, প্রোপাইটার কি একজন?
বিল আলাদা, বিলের হ্যাঁ
এই কাঁচা রান্না করা তো এখন সময় না, কাঁচা রান্না করা আলাদা ফ্রিজে রাখতে হয়, কিন্তু সেটা এখন ওই যে এখন আপনি আলাদা করছেন। এখানে লাইট দেন, এখানে লাইট দেন। দেখেন আপনার ওখানে তো কাঁচা মাংস ছিল, এরপরে প্রসেসড ফুডও ছিল। হ্যাঁ, এতক্ষণ তো একসাথে রাখছেন। আপনি আপনি আসেন, আপনি আমাকে দেখাই। এটা তোলেন তো, আমি তোলেন বক্সগুলো তোলেন, আপনি তোলেন। এগুলো কি দুধ, মিল্ক?
Cream sir.
আচ্ছা ক্রিম, যাই হোক তোলেন। হ্যাঁ তোলেন তোলেন, হ্যাঁ নামান, এই যে ওই পাশে রাখেন, ওই পাশে রাখেন, এটা এটাও তোলেন, এটাও তোলেন। হ্যাঁ এদিকে এখন কোনো কাজ করবেন না, এখন পরিষ্কারের দরকার নাই। সারাদিন কি করছেন? দেন এটা এদিকে রাখেন, আমাকে দেখতে দেন। হ্যাঁ এটা তোলেন। এটা কি ভেজিটেবল না? এটা কি হাফ বয়েল? তোলেন, ওটা তোলেন।
পেঁয়াজ কাঁচা নড়ি, কাঁচা কাঁচা কাঁচা।
হুম আচ্ছা কাঁচা, এটা কাঁচা। আর ওটা কি কাঁকড়া?
কাঁচা কাঁচা
হুম
কাঁচা
এই যে হুইপ ক্রিম, এটা কি করেন? এটা বার্থডে কেকের টপ হিসাবে ব্যবহার হয়, তাই তো? তাহলে এটা যে আপনি এখানে ওই যে নিচে কাঁচা মাছ মাংসের এখানে ব্লাড জমে গেছে, নো না না না, এখানে রাখতেই পারবেন না, ওটা আপনি এখানে রাখতে পারেন না।
স্যার, ওটা কিন্তু সম্পূর্ণ ওটার ভিতরে ঢোকার কোনো অবকাশ নাই।
ওটা তো হলো মিল্ক ক্রিম, হুইপড ক্রিম, এটা হলো আপনার বার্থডে কেকের টফে ব্যবহার করে।
হ্যাঁ, ওটা কিন্তু
তো সেটা তো আপনি কাঁচা মাছ মাংসের ফ্রিজে কেন থাকবে? এটা কি জায়গা কি ফ্রিজে হবে? এখানে কাঁচা কাঁকড়া আছে, এখানে ব্লাড জমে গেছে ফ্রিজে। প্লেসমেন্ট কি ঠিক আছে? ফ্রিজের অ্যারেঞ্জমেন্ট ঠিক আছে?
হ্যাঁ এটা ঠিক নাই, বাট এই বাকিগুলো ঠিক ছিল স্যার, কাঁচা কাঁচাই আছে স্যার।
ঠিক নাই। এটা এটা কি এখানে কি এটা?
এখানে স্টোর, এখানে কিছু নাই।
এই এখন বলছি না, এখন ক্লিন করবেন না, এটা তো এখন ক্লিন করার সময় না। সারাদিন কি করছেন? বোর্ড তো ময়লা হয়ে গেছে, এই বোর্ড চেঞ্জ করেন না কেন? আচ্ছা এটা বের করেন, বল বের করেন। এই আসেন ম্যানেজারকে।
জি জি স্যার,
এই তেল কি তো মোবিল হয়ে গেছে, এটা দেখছেন?
এটা তো ফালাই দেবে স্যার, এটা ফালাই দেবে,
এই পালা দিবেন পরে, হ্যাঁ রাখেন, গায়ে পড়বে।
ফেলে দেবে স্যার,
এটা কত কালো হয়েছে দেখছেন?
এটা তো ফেলে দিবে স্যার, ফেলে দিবে।
কোথায় ফেলে দিচ্ছেন আপনি?
এটা তো এটা আউট করে রাখছে যে এটা
দিবে আর দেওয়া তো এক কথা না। আপনি আউট করেন, এটা কিচেনে আছে, এটা আপনি ডিসকার্ড করেননি, এটা পুরো মোবিল হয়ে গেছে, পুরোটা মোবিল হয়ে গেছে।
স্যার আমি বলি আপনি এটা বোঝার চেষ্টা করেন যে আমার আমার তেলটা যেটা আমার আর প্রয়োজন দরকার নাই, সেটাকে আমি রাস্তায় ফেলাই দিতে পারি না, আর এইতে ফেলাই দিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা পিঠে বইরা এটা বাইরে নিয়ে যাবে।
এটা কয়বার ইউজ করার পরে তো ব্ল্যাক হলো, এত কালো হলো কিভাবে?
এটা স্যার, এটা একবার কি দুইবারের পরে এরকম হবে স্যার?
এটা ডেনসিটি দেখেন, এটা কি কালারটা দেখেন না, আপনার এখানে থাকতেই পারবে না ওটা।
না না স্যার, আপনি একটা কেন বুঝতে চান না যে না আমরা
আপনি আমাকে, আমি বুঝতে চাই না কেন আপনি বুঝেন, আপনি বুঝেন, আমাকে বুঝাতে হবে না। আমি আপনি আমাকে বলছেন আমি কেন বুঝতে চাই না। আপনি যতদিন বুঝবেন না ততদিন আপনাকে কারেকশন করা যাবে না। আপনার আপনার রেস্টুরেন্ট কোনোদিন ডেভেলপ করতে পারবেন না আপনি, কারণ আপনি বুঝতেছেন না, আপনি ইচ্ছে করে বুঝতেছেন না।
ওকে ওকে স্যার, রাইট,
আপনি আমাকে বলতেছেন আমি বুঝতেছি না কেন। এটার মেয়াদ আছে কিনা দেখো। এই কালার কিসে ব্যবহার করেন? বিরিয়ানিতে? কোথায় এই কালার ব্যবহার করেন? কই এই কালারের ব্যবহার কোথায় হয়?
এগুলো কি হলুদ মরিচ? এগুলো কি বের করেন তো।
এগুলো স্যার মশলা,
কি মশলা? লালটা কি?
লালটা আছে মরিচ গুঁড়া, জিরা গুঁড়া।
হুম, এগুলো সরান। এর ভিতরে কি কি আছে দেখান।
জি স্যার।
এটা এখানে ভিতরে ঢুকছে কেন? বের করেন, এগুলো বের করেন। কি এগুলা? এটা বক্সে না আগে ওখানে ওই যে ইয়ের মধ্যে নিচে রেখে দিছে। এবার এদিকে কি দেখি, এদিকে বলে কি আটার এটা সংরক্ষণের প্রসেস এটা।
এটা কি কি ধরনের আটা এটা?
ওইদিকে রাখেন, রাখেন, আমার গায়ে পড়বে ওটা। এই নিচে এগুলো তোলেন তো, এই নিচের বল এগুলো তোলেন। ফ্রিজ থেকে বের করছেন না? এই যে ঠান্ডা ওই ফ্রিজ থেকে বের করছেন। এটা কাঁচা মাছ মাংসের সাথে রাখা ছিল।
প্রসেসিং করবে স্যার, এখন বাফেটে বাফেটে দিবে তো।
ধরে রাখেন না আপনি, ধরেন এটা কি ঠান্ডা না?
হ্যাঁ, আমি বল অস্বীকার করছি না স্যার, ফ্রিজে ছিল এগুলো, এখন এগুলা প্রসেসিং করবে, খাবার খাবার যখন তৈরি করবে এর জন্য আগে বাইরে রাখবে,
আমরা এখন আসছে এই যে, হ্যাঁ হ্যাঁ, কি কি করবে? এ এটা তো, এটা তো প্রসেসিং এর কিছু না, এটা তো রেডি।
হ্যাঁ ফ্রাই করবে, আবার সেটাকে গ্রেভি করবে।
কি কি গ্রেভি করবে?
এটা এটা ইয়া
এটা ফ্রাইড না
না, এটা চিকেন না, এটা চিকেন, এটা এটা ইয়া করবে, ওই যে ইয়া ক্যাশনাট সালাদ বানাবে যখন, এটা আবার এটাকে কি করবে, ফ্রাই করবে, হাফ বয়েল করা, আবার ফ্রাই করবে।
চিকেন? এটা তো এটা প্রসেস ফুড। আপনি ওই কাঁচা মাছ মাংসের সাথে রেখেছেন, এখন টের পেয়ে তখন এখানে এনে রেখেছেন।
এটা বাফেট শুরু হবে তো, এখন সবই ফ্রিজ থেকে না নামাইলে আধা ঘন্টা এক ঘন্টা নানা আগে না নামাইলে সেটা কিন্তু প্রসেসিং করা যায় না।
নিচে বলগুলো বের করেন, নিচের বলগুলো বের করেন, আরো বের করেন, আরো বের করেন, আপনি আরো বের করেন, এটা বের করেন। কি এটা?
অন্তন অন্তন
হুম হুম কনফার্ম এভাবে রাখছেন কেন? এই বার্থডে কেক কি করতেছেন? শুধু স্টিকার গুলো চেঞ্জ করতেছেন, এই তো, আর তো কিছু করছেন না।
না না, এটা এখন বানাইছি স্যার, এগুলো সকালে বানাইছি, আমরা ডিসপ্লেতে দেবো, যখন শুরু হবে তখন ডিসপ্লেতে দেবো।
ডেট দেওয়া লাগে না, এগুলো কি সারা বছর খাবে?
ডেট দেওয়া আছে, যেগুলো অলরেডি কমপ্লিট সেগুলো ডেট দেওয়া আছে। যেগুলো আগে বানিয়েছি।
এই শুনেন, আমি বলি, আপনি ওই যে যে কেকগুলো তৈরি করছেন, এটা দিয়ে তো বোঝা যাবে না, কারণ আপনি তো স্টিকার চেঞ্জ, যখন মেয়াদ উত্তীর্ণ হবে স্টিকারটা শুধু চেঞ্জ করে দিবেন।
জি জি স্যার, আমরা আসলে কেক পার্সেল করি না,
না স্যার, এই
এটা
আমরা কেকটা
বোর্ডের উপরে যে পড়েছে,
এরপরে যে এটা বোর্ডের উপরে কিছু আছে, এই বোর্ডটার উপরে কিছু আছে, আর এই বোর্ডটা তো ইয়ের বোর্ড,
এই বোর্ডটা কিসের?
না, বোর্ডের ই আছে, বোর্ডটা তো আমাদের শুধু এইটার জন্যই ইউজ করা
এমন অবস্থা কেন বোর্ডের?
এটা পার্টিকেল বোর্ড,
হয়।
না সেটা বুঝতে পেরেছি, কিন্তু এই বোর্ডটার অবস্থা দেখেন,
এটা পার্টিকেল বোর্ডে কেন হবে?
যখন আমি এটা যখন আমি করবো অন্য কাগজ টাগজ দিয়ে নেবো, সেটা সরাইতে পারবো না, তাহলে সব কি হয়ে যাবে।
এখানে এই বোর্ড আপনি পার্টিকেল বোর্ড ইউজ করতে পারবেন না। পার্টিকেল বোর্ডের উপরে লেয়ারটা উঠে সব ময়লা হয়ে গেছে, ডাস্ট হয়ে গেছে।
এই যে এখানে দেখেন কি ময়লা লেগে আছে।
এটা তো স্যার মার্কেটের সবাই এইটাই ইউজ করে, মানে মার্কেট মার্কেট থেকে মানে যারাই কেক বানায়
মার্কেটের সবাই করলে আপনি কেন করবেন? না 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 না, এটা আপনার ভুল কথা, আপনি এটা বললে তো হবে না।
স্যার আপনারা যে সাজেশন দিয়ে দেবেন ওই সাজেশনে আমরা কাজ করবো।
এই বোর্ড আমি কোথায় দেখলাম? এই প্রথম আপনার এখানে দেখলাম।
এই সাজেশনগুলো আমরা
এই নিচের খাবারগুলো বের করেন, এগুলা এটা কবের? এই যে এটা
এই রাইদুল ভাই,
আপনার ফ্রিজের অবস্থা দেখেন আপনি।
নেন, এটা নেন, এটা কবের? এ তো এটা তো রান্না করা খাবার,
রান্না করা
না, এটা সব সব পাকানো খাবার, এটা
তো পাকানা এটা কবের?
এটাও তো রান্না করা।
এটা তো গতকাল এটা রয়ে গেছে, আজকে আপনি ফ্রিজিং করে আজকে দিয়ে দিবেন, সার্ভ করবেন।
গতকালকে
এইগুলো দেখেন, এগুলো কি রান্না করা?
এটা তো ফ্রেশ খাবার,
তাহলে আপনি কি করে বুঝলেন যে এটা
ম্যাম এগুলো এগুলো এগুলো
ডেট
চোদ্দ তারিখ?
নেহারি ম্যাম, এগুলো রান্না করতে সাত আট ঘন্টা সময় লাগে, যেহেতু
দেওয়া আছে ম্যাডাম।
সময় লাগে অনেক, এই জন্য হাফ ডাউন করে রাখতে হয়।
আমাদের একদিন আগে এগুলো প্রসেসিং করে রাখতে হয়।
এটা রান্না করতে সাত আট ঘন্টা সময় লাগে।
হ্যাঁ, পায়া পায়া গরুর পা, গরুর পা
পানি কি?
আর এটা কেন? এটা চিকেন নাকি বিফ?
না, ওটা বিফ,
এটা তো বিফ, এটা গতকাল যেটা রয়ে গেছে আজকে পিস করছেন।
এটার সাথে একসাথে পাকানো হয়েছে স্যার ওটা।
আমি একসাথে করুন আলাদা করুন সেটা বলি নাই, এটা তো গতকাল আপনার আর রয়ে গেছে।
আর আপনার ফ্রিজটার অবস্থা দেখেছেন আপনি? ফ্রিজে একটু দেখেন।
স্যার এটা হচ্ছে স্যার হাফ ডাউন করে আলা গেটের জন্য তো
এটা হাফ বাউল না, এটা ফুললি কুক।
রাইদুল ভাই,
ওই যে ওটা, এই ওটা, এটা হুম, এখন হাফ হয়ে গেছে সব।
সব হাফ ডাউন থাকে।
এটা বের করবো স্যার?
কি এটা বের করেন, এটা কি কি
ওটাও বিফ, সবগুলো একসাথে পাকায় এক জায়গায় রাখছি আমি, আলাদা আলাদা করে একসাথেই করে সবগুলো আলাদা আলাদা করে রাখছি।
আলাদা আলাদা করে
এগুলো স্যার এলাকাটার জন্য।
ওটা কি? এটা
হ্যাঁ, ওটাও
বিফ। এগুলো যেগুলো গতকাল খাওয়া হয়নি এগুলো আজকে রেখে দিয়েছে বাসি খাবার। এই নিচেরটার এটা কি একই প্রতিষ্ঠান না আলাদা প্রতিষ্ঠান? কে বলেন, স্পষ্ট করেন।
মালিক এক, বাট হ্যাঁ, নাম দুইটা আলাদা এবং হ্যাঁ হ্যাঁ এটা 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 হ্যাঁ সবই ইয়া মানে সেপারেট তার ইনকাম তাদের ইয়া সব কিছু
নাম তো দুইটা আলাদা। উপরেরটার নাম কি? বাফেট হেভেন, আর নিচেরটা হলো নেহারি তেয়ারি।
হ্যাঁ, সেটাই বলেন যে আলাদা প্রতিষ্ঠান দুইটা।
আলাদা আলাদা।
তাহলে আলাদা, দুইটা আলাদা প্রসিকিউশন হবে।
একই প্রতিষ্ঠান, দুইটা আলাদা, ম্যানেজার আলাদা, দুইটা দুইজনে দেখতে পারি, কিন্তু মালিক তো এক স্যার।
এই যে এক একবার এক এক কথা বলে। আপনি একটা বলে পুরা ম্যানেজমেন্ট, পুরা আর্থিক হিসাব নিকাশ সবকিছু দুইটা আলাদা।
হিসেব হিসেব এক, মালিক এক স্যার।
আপনার ট্রেড লাইসেন্স দেখান তো, দুইটা ট্রেড লাইসেন্স দেখান আমি দেখি।
নাম
এই ট্রেড লাইসেন্স দুইটার নামে কি আলাদা? তাহলে হয়েছে, আর লাগবে না। এই ইয়ে করেন, দুইটা আলাদা ট্রেড লাইসেন্স।
প্রতিষ্ঠান দুটো ভিন্ন। এটা শুরু হয় কখন থেকে?
শোনেন, আমি ওই যে নিচেরটা থেকে শুরু করি। নিচেরটা আপনাকে সচরাচর দেখালাম, যেখানে ময়দার খামের মধ্যে ময়লাযুক্ত একটা নেকড়া রেখে দিয়েছে, ঠিক আছে? কোনো খাবারে ডাকনা নাই, মাছি বসতেছে, ওই যে তেলাপোকা ঘুরঘুর করছে, এটা করা যাবে না। এটা হলো। আর উপরে তো ওই যে একই ফ্রিজের মধ্যে আপনি কি ক্রিম রেখে দিয়েছেন রক্তের মধ্যে, নিচে আপনার যে ফ্রিজটা, ফ্রিজের ফ্লোরে সব ব্লাড ব্লাডগুলো জমে, হ্যাঁ ব্লাড জমে গেছে, আর ওখান থেকে কাঁচা আর কাঁচা মাছ মাংস রেখে
এক্সপায়ারি ডেটগুলো ঠিক।
স্যার বসেন, এই এসি স্যার তো
দিয়েছেন, এটা মিক্স হয়ে গেছে। আপনার সমস্যাগুলো বুঝে নেন।
স্যার বসেন, বসে কথা
এরপরে আপনার ওই যে আপনার রান্নাঘরে আমরা পোড়া তেল পেলাম, ঠিক আছে? আর মেয়াদ উত্তীর্ণ কি পেয়েছ?
মেয়াদ তো লেভেলটা চেঞ্জ করতে,
ওই যে লেভেল বার্থডে কেক যে কেক তৈরি করেন ওটা যেখানে রাখছেন, যেটার মধ্যে
ওই যে ডিস্টার্ব
ওই লেভেলটা ইয়ে করা,
ওটা পার্টিকেল বোর্ড, পার্টিকেল বোর্ডের উপরে লেয়ার উঠে গেছে,
স্যার বসেন একটু বসে।
পার্টিকেল বোর্ডে করা যাবে না।
ঠিক আছে? ওটা ইয়ে করেন।
এসি।